আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিন দরবারে, যিনি জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে একটি বৈষম্য বিরোধী সমাজ বিনির্মাণে রূপসা উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত আজকের এই তারুণ্যের উৎসব এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই প্রোগ্রামের আজ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি রূপসা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আকাশ কুমার কুণ্ডু, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব অপ্রতিম কুমার চক্রবর্তী, উপজেলা ভূমি সহকারী কমিশনার, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের অনুসারী সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত উপজেলা প্রশাসনকে। আজকের পঁচিশ সালের এই একটি অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে যে বিগত সতেরো বছর এই প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম হয়েছে, কিন্তু সেখানে একটিমাত্র দল অংশগ্রহণ করেছে। আজকে সেই একটি দল বাদে বাকি সকল দলের মতের লোক আজকে এখানে অংশগ্রহণ করেছে। এটা উপজেলা প্রশাসনকে ধন্যবাদ। আমি তারুণ্যের বাংলাদেশ সম্পর্কে দু একটি কথা বলে শেষ করতে চাই। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা অধিকাংশই তরুণ। জুলাই বিপ্লবে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে বুলেটের সামনে, তারাও তরুণ ছিল। আর এই তরুণদের ব্যাপারে আল্লাহ তাআলা একটি নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন যে হাসরের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়া ব্যতীত, সেদিনও তরুণদেরকে আরশের নিচে ছায়া দেওয়া হবে, তবে শর্তযুক্ত। সেটা হচ্ছে এই তরুণ বয়সেই সে তার রবকে চিনে নেবে। প্রত্যেক ধর্মের লোক তার ধর্মীয় অনুশাসন মেনে চলবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলেই তার ধর্মের অনুশাসন হবে। তাহলে একটি বৈষম্য মুক্ত একটি তারুণ্যের সমাজ গড়া সম্ভব হবে। অন্যথায় আইন করে, আমার সহযোদ্ধা ফাহাদ গাজী ভাই বলেছেন যে আইন করে কখনো একটি সমাজকে পরিবর্তন করা যায় না। আজকের যে স্লোগান রয়েছে, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানের সাথে আরেকটি স্লোগান আমাদেরকে সংযুক্ত করতে হবে, এসো নিজেকে বদলাই।
যদি এসো নিজেকে বদলাই, তাহলে বাংলাদেশ নামক যে ভূখণ্ড তৈরি হয়েছে স্বাধীনতার পর থেকে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ, এই বাংলাদেশ থাকতো না যদি এসো নিজেকে বদলাই এই স্লোগানে আমরা এগোতে পারতাম। একাত্তর সালে স্বাধীনতার পরে ছোট্ট একটি দেশ মালয়েশিয়া, সেই দেশ বিপ্লব সাধন করে পৃথিবীর অন্য একটি জায়গা তারা পদার্পণ করেছে। দুঃখের বিষয়, আমরা বাংলাদেশ নামক ভূখণ্ড আমরা নিজেকে বদলাই এ জায়গাতে যেতে পারিনি বিধায় আমরা বাংলাদেশটাকে বদলাতে পারিনি। আমরা এই নিজেকে বদলাই এই স্লোগানের সাথে সামনে রেখে এই দেশটাকে বদলাই। আজকে যে সমাজ তৈরি হয়েছে, আজকে যে বিভিন্ন প্রতিষ্ঠানের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আমাদের একান্ত হৃদয়ের নয়নমণিগুলো যে সুন্দর সুন্দর জিনিসগুলো তৈরি করে এনেছে, এটা আমাদের জন্য গৌরব। আমরা চাই এটা নয়, আমরা মহাকাশকে বিজয় করতে চাই এই তারুণ্যের মাধ্যমে। আমরা চাই আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি যুবককে তার কাঙ্ক্ষিত যে আশা আকাঙ্ক্ষা, এই বাংলাদেশ নামক দেশটাকে একটি সুন্দর দেশে রূপান্তরিত করা। যেমনিভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে একটি সংগঠনের মাধ্যমে, একটি মন্ত্রণালয়ের মাধ্যমে যুব উন্নয়ন থেকে, আমি শুধু যুব উন্নয়ন নয়, এই উপজেলার যে কয়টা ডিপার্টমেন্ট আছে, যে কয়টা ভাগ আছে, সকল ক্ষেত্রে যে যেখানে আছে সে সেখান থেকে একটি নীতি নৈতিকতার জায়গা তৈরি করে দিয়ে এই যুবকদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি ছোট্ট কয়েকটি যুবকদের উদ্দেশ্য করে কয়েকটি কথা বলে শেষ করব। শুধু যুবক বলেছে মানে যুবক নয়, এখানে যুবক যুবতী সকলকে উদ্দেশ্য করে বলছি, আমাদেরকে যদি এই তারুণ্যের দেশ গড়তে হয় তাহলে আমাকে আমাদেরকে মাদক মুক্ত হতে হবে। অ্যাজ এ ম্যান হিসাবে আমি একজন মানুষ, আমার সৃষ্টিকর্তা আমার ভিতর যে পার্টসপাতিগুলো দিয়েছে, যদি একটি নষ্ট হয়ে যায় কোটি কোটি টাকা দিয়েও এটা স্থাপন করা সম্ভব নয়, যেটা মাদকের মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে। উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকলে বারবার চেষ্টা করছে। আমি দেখি প্রায় সময় উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা তিনি সন্ধ্যার পরে দুপুরে লাঞ্চের আওয়ারে তিনি মাদক বিরোধী অভিযানে অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ জানাই তার অবিরাম প্রচেষ্টাকে। তিনি যেটা করছেন এটা সকল স্তর থেকে সামনে আরও সকলে করুক এই প্রত্যাশা রাখছি। এরপরে যুবকদেরকে ফিরে আসতে হবে, আজ থেকে আরও পঁচিশ তিরিশ বছর পিছনে খেলাধুলার মাঠে ফিরে যেতে হবে। সেই খেলাধুলার মাঠে যখন আমরা ফিরে যাব তখন আমাদের এই সব কিছু ভুলে আমরা খেলাটাকে সামনে আনবো। আমরা অবশ্যই সেখানে আমাদের শারীরিক কাঠামোগত শক্তি এবং সমাজে যে বৈষম্যতা, বিভিন্ন পরিবারের ছেলেগুলো এক মাঠে এসে যখন খেলাধুলা করবে তখন নিজেদের বৈষম্যতা সেখানে দূর হবে। এটা বৈষম্য দূর করার অন্যতম একটি মাধ্যম। এরপরে আগেই বলেছি, প্রত্যেকটা যুবক যুবতী নয়, প্রত্যেকটা মানুষ হিসেবে আমরা যারা আছি এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ স্ব স্ব ধর্মের অনুসারী হবে, ধর্মের নিয়ম নীতি মেনে চলবে। তাহলে এই সমাজ বিনির্মাণে একটি বৈষম্য সমাজ সম্ভব হবে। সমাজ বিনির্মাণে নিজেকে নিয়োগ করতে হবে। আমাকে দিবে শুধু এটা নয়, আমি এই সমাজকে দিতে চাই, এই সমাজকে আমি দিব, আমি সমাজ থেকে পাই আর না পাই এটা হচ্ছে পরবর্তী বিষয়। আমাকে এই সমাজকে দিতে হবে, এই সমাজকে দিলে এই সমাজ পরিবর্তন হবে। এই দীপ্ত প্রত্যয় যুবকদের মাঝে তৈরি হতে হবে। আর সর্বোপরি কোরআনের ভাষা অনুযায়ী আমাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, ন্যায়ের পক্ষে অবস্থান করতে হবে। যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ, যেখানে ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাকে আহ্বান করা হবে সকল অবস্থায় সর্ব অবস্থায় আমাকে সেখানে ছুটে যেতে হবে। যেমনিভাবে শুধুমাত্র একটি প্রশাসন বিভাগ নয়, আমরা স্ব স্ব জায়গায় থেকে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সকল স্তরে।